খরচ বোকা
আমরা দেখছি জাকির ভাইকে এই গরুটির দরদাম চলছে অনেকক্ষণ ধরে।
একটা করে তো দশ হাজার টাকা লোক বাড়ায় যাবা তুই সাড়ে সাত দিন যা বাপ করিব এক হাজার দেড় হাজার তুই সকাল থাকি এক টাকা তাই কয়েছি তুই পারে।
পাঁচশো টাকা পনেরো হাজার লস হোক, তোর পনেরো হাজার ওই যেটা করেছে ওইটা দিতে হয়, তাহলে বান্ধে কি হবে হোক, মার থাপড় মার, যা কি হবে হবে, কপাল থেকে।
আচ্ছা বাপ কোনো পেটা দিবে না পারে ঘুরতে পারে কত টাকা লস হচ্ছে এটা মুই জানো। হ্যাঁ ভাই হচ্ছে নিবেন না ভাই, ভাই ভাই হচ্ছে নিবেন না। এটা কাটা
আরেকজন দেখছেন, আর আরেকজনের সঙ্গে কিন্তু মোটামুটি
মুই দিবে না
এ ভাই
একটা আট সাত দাম হয়ে গিয়েছে।
ভাইকে দিবে
যেটা করে
ধরিস
কত দিবি
জান ভাই সাত হাজার
বলো আট হাজার সাত হাজার চার।
ভাই আমি বেচার পাগল ভাই, আমি বেচার পাগল।
এই শুন, সাত হাজার তো চাইছেন, সাত হাজার না ছয় হাজার নেই, ছিয়ানব্বই নেবে।
আমি বেচার পাগল।
মাপও চাই দোয়া চাই ভাই।
এই এদিকে না নিয়ে শর্ট দিবি।
আরে দেশের গারাক কত কাছে ভাই, ওরা পিসিবার জন্য ভাই, আমাদের দেশের গারাক নেই ভাই।
দেখলাম তো ওদের খরচা নেই, ওরা দুই হাজার করছে, আমাদের দেখে লাভ আছে?
সস্তা মঙ্গা মানুষ বুঝে না।
দেড় হাজার দুই হাজার করে আমাদের দেখে লাভ আছে?
আপনি যদি গরুটা নেন সব বাদ ছয় হাজার টাকা দিয়ে যান, যান নেন গরুটা আল্লাহর রহমতে। তোমরা এখন দেখো। হ্যাঁ এই রাখ
ভাইটা কোত্থেকে আসছেন আপনারা?
আমরা আনছি মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ
মুন্সিগঞ্জ থেকে। মুন্সিগঞ্জ থেকে এসছেন দর্শক দেখুন। অলরেডি জাকির ভাই দুটি গরু সংগ্রহ করেছেন, আর এটি দরদাম চলছে, সম্ভবত এটা হয়ে যাবে।
এই মুখটাতে যদি আমার ব্যবস্থা করুন। আমি চিটালি করে ব্যবসা করি না ভাই। আপনি বাইরের লোক যেন মনে মনে যেন স্মরণ রাখে যে না ছেলেটার কাছে গরু নিচ্ছি, আমার কাছে বেইমানি করে, এই কথাটা যেন বলতে পারে।
নিতে পারি
গরু কিনে আপনি ঠকিবেন? এই গরু কিনে আপনি ঠকিবেন ভাই?
ভাতিজা, কি ব্যাপার?
এ দে তো, এত জেদ করে মানুষ।
এ তো কত দাম দেয়?
সাতানব্বই আটানব্বই
এদিকে এসে আপনিও মানুষ আমিও মানুষ ভাই। মানুষ যদি মানুষের বিশ্বাস না করে ওই লোক বিশ্বাস করা যাবে যাবে কি ভাই? আমি এই লোক কিছু বলতেছি, আমার মেলা টাকা গুণাগার হচ্ছে লোকটা, মেলা টাকা গুণাগার হচ্ছে। আপনি যদি নেন মন থাকে কথা বলেন, যেরকম দুইটা দিচ্ছি এটাও দিয়ে দিব, এটাও দিয়ে দিব, এই হাতটা ধরছি ছাড়ে দিব না, মন থাকে বলেন।
দুটা দিয়েছেন।
আরে ওই টাকা নাই।
হ্যাঁ বলেন। এই ভাই এটা মস্করা করতেছেন কেন ভাই?
এ ভাই তুই দিবু?
কত ভাই?
হ্যাঁ যেটা কত
এক হাজার কম কোয়াতে ফের করছি ভাই যে করে দিতে ওই
কাই এক হাজার কম করছে? ও ভাই কইছে।
আমি বললাম মধ্যস্থ।
ভাই ওই ভাই
এই যে আমি কি কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি করবো?
থাকে না।
আমি যেটা বললাম কথা বলবো, উনি চাপ কথা, আপনি বলবো কথা। হ্যাঁ ধরবেন
এই যে শেষমেশ দিয়ে দিলেন, এই যে দিয়ে দিচ্ছেন,
ধরা ধরা
শেষমেশ হইল।
আরে এই ভাই দুই নম্বরের কথা কিন্তু ভালো না ভাই। না আপনি বলতেছেন আটানব্বই, সাড়ে আটানব্বই, এখন বলতে সাতানব্বই, এটা কেমন কথা ভাই? না আপনাকে পা ধরে দেবো আমি? তাইলে টাকায় হারান ভাই, মাল জিতেন, টাকায় হারান মালে জিতেন।
ধরেন তো আপনি বেশি বলতে পারেন। হ্যাঁ বান দেবো,
এই জিনিস পাবেন না ভাই। অ্যাকচুয়ালি আমি দিচ্ছি আপনার ভাই হিসাবে। হ্যাঁ বান্ধেন যান,
ভালো ক্লিয়ার করে নেন, ক্লিয়ার করে নেন।
আপনি টাকা দিয়ে না, আমি গরুটা দিয়ে এসেছি, আপনি টাকা ছাড়াই নিয়ে আসেন, আসেন আসেন।
সাতানব্বই বলেছে,
ও ভাই আসেন আসেন।
দিয়ে দিলেন সাতানব্বই হাজারে। ভাই হইল শেষমেশ
হ্যাঁ, এখনো হয় নাই।
সাতানব্বই।
ও ভাই আমার নাম
জাকির ভাই শেষমেশ দিলেন কত?
এই যে ভাই দিয়ে দিলাম ভাই, একবারে ফ্রি মাল, মাত্র আটানব্বই।
আটানব্বই,
এই দুইটা দিছি ভাই, এই দুইটা দিছি, এই ভাইকে দিছি, জি এই দুইটা দিছি আগে, এই দুইটা দিছি দুই লক্ষ বত্রিশ হাজার পাঁচশো।
মাত্র আটানব্বই হাজার টাকা। এই ভাইকে দিছেন? ও এই দুটাও দিলেন? এই দুটো আগে দিছেন। দুই লাখ বত্রিশ হাজার পাঁচশো, দুই লাখ বত্রিশ হাজার পাঁচশো একের জিনিস।
জি ভাই জি, মাল ভাই একের মাল।
হ্যাঁ, এইমাত্র বিক্রি করে দিলেন হ্যাঁ জাকির ভাই। প্রচুর গরু কেনা বেচা করেন এই কারোল হাটে, আমবাড়ী হাটে, খোঁচাবাড়ি হাটে। আজকে কিন্তু একই খামারিকে যিনি এসছেন মুন্সিগঞ্জ থেকে, ওনাদেরকে দিলেন তিনটি ষাঁড় গরু। আমরা আর এগুলা কিন্তু ওনারা আরও কিনেছেন, এগুলা কেমন দামে কিনেছেন সেটা একটু আমি আপনাদেরকে জানাবো এই বাকি গরুগুলি।
হ্যাঁ ভাই হ্যালো।
হ্যাঁ, তো জাকির ভাই আর কতগুলো আছে?
আর আছে ভাই তিনটে আছে, আর তিনটে
আরও তিনটে আছে না? এই হাটে কিনছিলেন নাকি এগুলা?
হাটে কিনা ছিল ভাই, এগুলো বাসা থেকে নিয়ে এসেছিলাম দুটা, এখানে কিনছি তিনটা, তিনটা বেচি আর দুইটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা আছে, আর আর দুইটা থাকলো।
দুইটা থাকবে ভাই।
আচ্ছা, তা আপনার একটু যোগাযোগ নাম্বারটা?
Zero one seven three seven six five zero two zero nine.
Zero one seven three seven six five zero two zero nine, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে আপনাকে।
ইনশাল্লাহ পাবে ভাই।
আর দর্শক এই নাম্বারে যোগাযোগ করবেন, জাকির ভাইকে পাবেন আপনারা। এই যে আপনারা যারা গরু সংগ্রহ করতে চান জাকির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ওনার খামারে কিন্তু প্রচুর পরিমাণে গরু থাকে। আমরা দেখলাম কারোল হাট থেকে মুন্সিগঞ্জের খামারির ক্রয়কৃত গরুর দাম। আহ, তিনটি গরু দিয়েছেন এই খামারিকে, আর বাকি গরুগুলি আছে এখনো।